হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সারা আছইন নি বালা? আমিও আছি বালা। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আইলাম। ঘরো বওয়াত এমনি কইলাম টাইম পাস করি, টাইম পাস অর না, কারেন্টও নাই, গরম লাগের, গরম তো চাইরোবায় খুব বেশি দের, আর পানিও আইছে না, গোসল করতাম পারিয়ার না। নিচে তারা লগরেরা খেলরা, আজকে সব ঘরো, কেউ কুনুবায় গেছইন না। আর এখন অত সময় না খেলা দেখিয়া আইছি নিজে, এখন আপনাইন্তরেও দেখাইমু, লগে থাকউক্কা, ভিডিওটা বেশি বেশি শেয়ার মারবা, আর কমেন্টে কইয়া যাইবা কে কান তনে দেখরা, জরুর কইয়া যাইবা, আর লগে থাকউক্কা। Bye bye.